কোন পর্যন্ত?
এই এসসি পর্যন্ত লেখাপড়া করছি।
এসএসসি।
হ্যাঁ, এসসি পাস মানে নন মেট্রিক পাস। এসসি পাস করিনি, নন মেট্রিক পাস, এসসি পাসই করছি। এসসি পরীক্ষা দিয়েছিলাম, ইয়ে অ্যাবসেন্ট করিনি, এসসি পরীক্ষা দিয়েছিলাম, পাস করে বাইরে ফেল করছি, পরে নন মেট্রিক পাস করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সালে?
এই আপনি দুই হাজার এক সাল থেকে শুরু করে দুই হাজার দুই সাল পর্যন্ত
আচ্ছা, পরে চাকরি বাকরি করতেন না?
বা দুই হাজার দুই সাল বা দুই হাজার বা দুই হাজার শুধু দুই হাজার সাল থেকে শুরু করে একবারে ইয়া আপনার উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু করে একবারে দুই হাজার দুই হাজার এক দুই হাজার দুই সাল পর্যন্ত, দুই হাজার দুই হাজার এক দুই হাজার দুই সাল দুই হাজার দুই দুই হাজার দুই সাল পর্যন্ত।
স্কুলের নাম মনে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
হাই স্কুলের নাম মনে আছে? না, নাম কি?
ইয়ার পরে তাহলে হাই স্কুল। একটা পাউরুটি পেয়ে যাবো বস। আমার মেহমান আসছে, আমার আপনার সামনাসামনি আসছে, পাউরুটি খাবো।
আচ্ছা, পরে পরে কিভাবে কি হইলো? চাকরি বাকরি করেন নাই?
হ্যাঁ চাকরি, আরে একটা দুটো হ্যাঁ চাকরি বাকরি করছি আগে ওই গিমিচি গ্রুপে, গিমিচি গ্রুপে আগে ইয়া ওই আগে নাসা গ্রুপ, পরে চৈত্র গ্রুপে, তারপরে ইয়া আপনার এলিন কালেকশন গ্রুপে, তারপর মার্ক গ্রুপে।
কই করতেন? এখন বউ বাচ্চা এলাকায় থাকে, এই অবস্থা হয়েছে কিয়া?
হ্যাঁ শুধু একা দুটো, শুধু একা দুকা, শুধু একা দুকা তিন তিনটা চার, শুধু একা দুটো
তো এখন আপনার এই হাল কিয়া? পাগলের মতো অবস্থা হয়েছে কেন? মনে কি কষ্ট?
আসলে একা, হ্যাঁ তিনটে চার,
কে বেদনাটা কে দিছে?
ওই ওটা আল্লাহ।
বেদনা কি ঘরের বউ দিছে?
হ্যাঁ
এই জন্যে এখন কি বউ খোঁজ খবর নেয় না?
একটা কোনে
ভাই, বউ খোঁজ খবর নেয় না?
হ্যাঁ হ্যাঁ বউ খোঁজ
নেয় না?
হ্যাঁ হ্যাঁ
মেয়ের বয়স কত হয়েছে?
এর বয়স তো আমি ইয়ে হলো পড়াই কুড়ি বছর হলো,
কুড়ি বছর। তা মেয়েদের তো বিয়ে শাদী দিতে হইব না?
কুড়ি বছর হলো।
তা বাড়িতে যান না?
হ্যাঁ বাড়িতে যাবো। আমরা ভাবি তো এখানেই থাকি, বুঝছেন?
ভাবি কই থাকে?
বাসা হবে নিতে দিয়ে কিনে যে কোনো বাসা নিছে।
গিভিং সিং এদিকে?
হ্যাঁ হ্যাঁ
তা আপনি বাসায় যান না?
আচ্ছা, আমি কদিন পর যাবো।
কয়দিন পরে না?
হ্যাঁ আমি মাসুমা ভাবি এখানেই থাকে, নকল আমি নকল মাসুমা ভাবি এখানেই থাকে আমার কাছে।
ভাবি কি করে, চাকরি করে?
চাকরি করে।
জামালগঞ্জে, মাদারগঞ্জে আপনার বাড়ি?
হ্যাঁ
কি নাম আপনার
আমার
ভাই? উজ্জ্বল, উজ্জ্বল শেখ।
হ্যাঁ উত্তর হ্যাঁ
এই যে হাত পায়ে নখ টোক বড় হয়ে গেছে, এগুলো কাটতে হবে না? আপনি তো পরিষ্কার মানুষ, এগুলো ব্লেড দিয়ে কেটে ফেলবেন।
বসেন ভাই, বসেন, গরিবের বাসায় আইছেন, বসেন।
না, গরিবের বাসায় আছে, ঠিক আছে।
হ্যাঁ, বসেন বসেন ভাই, বসেন। মাস আসলো আমার বড় ভাই তো।
তো দিন রাত আপাতত এখানেই কাটাচ্ছেন কয়দিন যাবত?
এই তো কয়টা দিন
ভাবির নাম্বার মুখস্থ আছে?
আছে মনে আছে।
তো মনে থাকলে ভাবিরে ফোন করে বলি আপনি নিয়ে যাওয়ার জন্য।
কি মাথা তো জালমালা
এখানে কতদিন যাবত আছেন? গোসল টুসল করেন না? মসজিদে গোসল টুসল করে ফেলবেন। বৃষ্টির সময় তো এখানে বৃষ্টি আসবে।